শেষ মুহূর্তে কোনো পরিবর্তন না হলে আন্তর্জাতিক যোগ দিবসের অনুষ্ঠানে মোদী থাকবেন কাশ্মীরে। ডাল লেকের ধারে 21শে জুন ওই অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। জম্মু ও কাশ্মীর থেকে সংবিধানে 370 ধারা প্রত্যাহারের পর এই দ্বিতীয়বার প্রধানমন্ত্রীর ভূস্বর্গ সফর হতে চলেছে। লোকসভা ভোটে বাকি দেশে 200টিরও বেশি জনসভা এবং রোড শো করলেও মোদীকে কাশ্মীর যেতে দেখা যায়নি। যদিও মার্চ মাসের গোড়ায় শ্রীনগরে গিয়ে 6400 কোটি টাকার বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধন করেছিলেন তিনি। প্রধানমন্ত্রী উন্নয়নের যে স্বপ্ন দেখান অথবা যোগ দিবসকে কেন্দ্র করে উপত্যকায় বিজেপির পক্ষে ইতিবাচক বাতাস বইয়ে দেওয়ার যে চেষ্টা করুন না কেন, রাজনৈতিক শিবির বলছে স্থিতাবস্থা বিরোধিতার হাওয়া চলছে কাশ্মীরে। 24-এর লোকসভার ফলাফলে যার ইঙ্গিত দিয়েছেন কাশ্মীরের মানুষ। আপাতত ডাল লেকের ধারে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারকে ঘিরে নিশ্চিত নিরাপত্তা বলয় তৈরি করার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। স্থির আছে 20শে জুন সন্ধ্যায় মোদী পৌঁছবেন শ্রীনগর। বিজেপির স্থানীয় শাখা মাঠে নেমে পড়েছে নতুন উৎসাহে। দলের এক কর্তা মোহাম্মদ আরিফ বলছেন, কাশ্মীরের কাছে বিরাট সুযোগ মোদীজিকে অভ্যর্থনা জানানোর। তৃতীয় দফা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েই তিনি আমাদের এখানে আসছেন। প্রসঙ্গত, এই মাসে জম্মু এবং কাশ্মীরের বহু প্রতীক্ষিত নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে ইঙ্গিত মিলেছে নির্বাচন কমিশনের থেকে। সূত্রের খবর, আগস্টের মধ্যে ভোটের কাজ শেষ করে ফেলার চেষ্টা হচ্ছে। তার আগেই এই অনুষ্ঠানকে তাৎপর্যপূর্ণ বলে মনে করেছে স্থানীয় মহল। ঘটনা হলো, 2018 সালের পরে এখানে পঞ্চায়েত ভোট হয়নি। 14-র পর থেকে বিধানসভা ভোটের নামগন্ধ নেই। একদিকে 370 অনুচ্ছেদ বিলোপ পরবর্তী শান্তির বিজ্ঞাপন দেশ জুড়ে প্রচার করছে মোদী সরকার। যদিও তাদের মধ্যে গভীর বিচ্ছিন্নতার বোধ তৈরি হচ্ছে বলেই বুঝিয়ে দিয়েছেন কাশ্মীরের মানুষ। তার উপর এখন বিধানসভা ভোটের জন্য নিরাপত্তার চিন্তা। এই আবহে প্রধানমন্ত্রী যোগ দিবসের পাশাপাশি কাশ্মীরের মন জয়ের চেষ্টাও করবেন বলে মনে করা হচ্ছে। শেষ মুহূর্তে কোনো পরিবর্তন না হলে আন্তর্জাতিক যোগ দিবসের অনুষ্ঠানে মোদী থাকবেন কাশ্মীরে। ডাল লেকের ধারে 21শে জুন ওই অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। জম্মু ও কাশ্মীর থেকে সংবিধানে 370 ধারা প্রত্যাহারের পর এই দ্বিতীয়বার প্রধানমন্ত্রীর ভূস্বর্গ সফর হতে চলেছে। লোকসভা ভোটে বাকি দেশে 200টিরও বেশি জনসভা এবং রোড শো করলেও মোদীকে কাশ্মীর যেতে দেখা যায়নি। যদিও মার্চ মাসের গোড়ায় শ্রীনগরে গিয়ে 6400 কোটি টাকার বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধন করেছিলেন তিনি। প্রধানমন্ত্রী উন্নয়নের যে স্বপ্ন দেখান অথবা যোগ দিবসকে কেন্দ্র করে উপত্যকায় বিজেপির পক্ষে ইতিবাচক বাতাস বইয়ে দেওয়ার যে চেষ্টা করুন না কেন, রাজনৈতিক শিবির বলছে স্থিতাবস্থা বিরোধিতার হাওয়া চলছে কাশ্মীরে। 24-এর লোকসভার ফলাফলে যার ইঙ্গিত দিয়েছেন কাশ্মীরের মানুষ। আপাতত ডাল লেকের ধারে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারকে ঘিরে নিশ্চিত নিরাপত্তা বলয় তৈরি করার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। স্থির আছে 20শে জুন সন্ধ্যায় মোদী পৌঁছবেন শ্রীনগর। বিজেপির স্থানীয় শাখা মাঠে নেমে পড়েছে নতুন উৎসাহে। দলের এক কর্তা মোহাম্মদ আরিফ বলছেন, কাশ্মীরের কাছে বিরাট সুযোগ মোদীজিকে অভ্যর্থনা জানানোর। তৃতীয় দফা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েই তিনি আমাদের এখানে আসছেন। প্রসঙ্গত, এই মাসে জম্মু এবং কাশ্মীরের বহু প্রতীক্ষিত নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে ইঙ্গিত মিলেছে নির্বাচন কমিশনের থেকে। সূত্রের খবর, আগস্টের মধ্যে ভোটের কাজ শেষ করে ফেলার চেষ্টা হচ্ছে। তার আগেই এই অনুষ্ঠানকে তাৎপর্যপূর্ণ বলে মনে করেছে স্থানীয় মহল। ঘটনা হলো, 2018 সালের পরে এখানে পঞ্চায়েত ভোট হয়নি। 14-র পর থেকে বিধানসভা ভোটের নামগন্ধ নেই। একদিকে 370 অনুচ্ছেদ বিলোপ পরবর্তী শান্তির বিজ্ঞাপন দেশ জুড়ে প্রচার করছে মোদী সরকার। যদিও তাদের মধ্যে গভীর বিচ্ছিন্নতার বোধ তৈরি হচ্ছে বলেই বুঝিয়ে দিয়েছেন কাশ্মীরের মানুষ। তার উপর এখন বিধানসভা ভোটের জন্য নিরাপত্তার চিন্তা। এই আবহে প্রধানমন্ত্রী যোগ দিবসের পাশাপাশি কাশ্মীরের মন জয়ের চেষ্টাও করবেন বলে মনে করা হচ্ছে।